অগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। পূজনীয়া প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির রচনা শ্রী শ্রী মা ও দশমহাবিদ্যা গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 32, ষোড়শী। শ্রী শ্রী মায়ের জীবনে ষোড়শী পূজার ঘটনাটি বিশেষভাবে চিহ্নিত। ওই ঘটনার সামনে থমকে গেছে সে যুগ ও এ যুগ। মার্কণ্ডেয় পুরাণে শ্রী শ্রী চণ্ডীতেও বলা হয়েছে, স্ত্রিয়া সমস্তা সকলা জগৎসু। তবু সমাজে নারীর সম্মানের উচ্চ মঞ্চ নির্মিত হয়নি তখনও এবং এখনও। বিশেষ করে নারী চিহ্নিত হয়েছে সাধকদের কাছে নরকের দ্বার, মোহময়ী রূপে, ভোগের বস্তুরূপে। এই দীর্ঘ লালিত ধারণা ও ভাবনাকে মুছে দিলেন শ্রী রামকৃষ্ণ তন্ত্র সাধনা ও ওই ষোড়শী পূজার অনুষ্ঠানে। নারী জননী নিয়ন্ত্রী রূপে স্বতন্ত্র সত্তায় উদ্ভাসিত হল। মন, বুদ্ধি ও আত্মার পরিপূর্ণ বিকাশে নারীর অধিকার স্বীকার করে শ্রী রামকৃষ্ণ এক নতুন পথ রচনা করলেন। অন্যদিকে তার সাধন জীবনে ওই পূজাটি অন্তিম পর্বে। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে এবং কথামৃতে তিনি স্বয়ং অন্যান্য সাধনার কথা প্রসঙ্গত উল্লেখ করেছেন। তবে ষোড়শী পূজার বিষয়ে তার মুখের কোনো বিবরণ পাওয়া যায়নি। বলা যেতে পারে তিনি ওই অনুষ্ঠানের আভাস বা ইঙ্গিত প্রায় দেননি। তার প্রতিটি পদক্ষেপই ছিল জগদম্বার ইঙ্গিত ও ইচ্ছায় নিয়ন্ত্রিত। বেদ বেদান্ত পুরাণে কি আছে, ভক্তেরা জ্ঞানীরা কিভাবে জগদম্বাকে ডাকে, সবই তিনি মায়ের কাছে জানতে চেয়েছিলেন এবং তার কৃপায় বহু পথ ও বহু মতে সাধনা করে সিদ্ধও হয়েছিলেন। কিন্তু ষোড়শী পূজা প্রসঙ্গে কোনো রকম ভূমিকা নেই। বলতে গেলে ফলহারিণী পূজার দিনে ত্রিপুর সুন্দরীর পূজা সংকল্প যেন একটা অভূতপূর্ব ঘটনা বলেই বোধ হয়। বিশেষ করে ওই একই সময় শ্রীমন্দিরে ভবতারিণীর পূজা অনুষ্ঠিত হবে সাড়ম্বরে, সেই পূজা দর্শনে ভক্তদের ভিড়ও হবার সম্ভাবনা। অথচ শ্রীরামকৃষ্ণের বিশেষ নির্দেশে রাত্রে মা কালীর পূজার সঙ্গে শ্রীরামকৃষ্ণের শয়নঘরে একটি রহস্য পূজার আয়োজন হলো সংগোপনে। যারা আয়োজন করে দিলেন তাঁরাও জানতেন না ওই অল্পনা দেওয়া পীঠ কোন দেবী অলঙ্কৃত করবেন। রাত্রি 9টার পর রুদ্ধ কক্ষে শ্রীরামকৃষ্ণ পূজা শুরু করলেন। শ্রীমায়ের স্মৃতিকথায় জানা যায়, রাত্রি 9টার সময় ঠাকুর তাকে ওই ঘরে উপস্থিত থাকতে বলেন। সারাদিন ঘর গৃহস্থালির কাজ সেরে 18 বছরের বধূটি নিঃশব্দে শ্রীরামকৃষ্ণের ঘরে গিয়েছিলেন। তিনিও হয়তো অবহিত ছিলেন না কি ঘটতে চলেছে। খুব স্বাভাবিক ছিল শ্রী শ্রী মায়ের অষ্টাদশী তনুতে মা কালীকে আবাহন করে পূজা করা। কিন্তু পূজা হলো দশমহাবিদ্যার অন্যতমা ত্রিপুর সুন্দরী দেবীর। এ নিয়ে প্রশ্ন জাগা স্বাভাবিক। কিন্তু শ্রীরামকৃষ্ণকে এ বিষয়ে প্রশ্ন করার সাহস বা অধিকার কারও ছিল না। তিনি ভাবস্থ হয়ে কোনো এক দৈবী প্রেরণায় এই অভূতপূর্ব পূজাটি করেছিলেন। এমনকি ওই পূজা নিয়ে তার মুখে কোনো দিন কোনো কথা শোনা যায়নি। যেটুকু কথা শ্রী সারদা দেবীরই সঙ্গে একান্তভাবে। শ্রীমায়ের সঙ্গিনীরা এমনকি লক্ষ্মী দেবী প্রমুখ মাকে প্রশ্ন করলেও ঠাকুরের কাছে কোনো রকম কৌতূহল প্রকাশ করতে সাহস করেননি। লীলা প্রসঙ্গে স্বামী সারদানন্দজি মহারাজ সাধক ভাব অংশে ষোড়শী পূজা নামে 20তম অধ্যায় রচনা করেন। তিনি অবশ্য ষোড়শী পূজা সম্বন্ধে মন্তব্য করেছেন যে শ্রী শ্রী ঠাকুর ও মাতা ঠাকুরানীর কাছে যা শুনেছিলেন সেই কথাগুলি তিনি লিপিবদ্ধ করছেন। সাধারণভাবে গণেশের মাতৃভক্তি প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ স্বয়ং মন্তব্য করেছিলেন, আমারও রমণী মাত্রে ঐরূপ ভাব। সেই জন্য বিবাহিত স্ত্রীর ভিতরে শ্রী শ্রী জগদম্বার মাতৃমূর্তির সাক্ষাৎ দর্শন পাইয়া পূজা ও পাদবন্দনা করিয়াছিলাম।
উৎস লীলা প্রসঙ্গ সাধক ভাব, পৃষ্ঠা 118। লীলা প্রসঙ্গে ঠাকুরের ষোড়শী পূজার ভূমিকা হিসেবে শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর যুগ্ম দাম্পত্য জীবনের ওপর নতুন করে আলোকপাত করেছেন লেখক। ষোড়শী পূজার আগে একটি অলিখিত প্রস্তুতি ছিল। ঠাকুর নিজে ব্রহ্মবিজ্ঞানে প্রতিষ্ঠিত কি না সেই বিষয়ে ওই সময় পরীক্ষা করেছিলেন নিজেকে। তার গুরু তোতাপুরী বলেছিলেন, সহধর্মিণীর সঙ্গে থাকলেও যার ব্রহ্মবিজ্ঞান অক্ষুণ্ণ থাকে তিনিই যথার্থ ব্রহ্মজ্ঞানী। 4 বছর আগেও তিনি 14 বছরের সারদাকে সাংসারিক বা ব্যবহারিক শিক্ষার সঙ্গে আধ্যাত্মিক জ্ঞান দান করেছিলেন। সারদার জীবনচর্চার মধ্যে ঈশ্বরীয় ভাবের অনুপ্রবেশ ঘটিয়েছিলেন, কিন্তু ঘটনাচক্রে সেই শিক্ষা সম্পূর্ণ করার অবসর পাননি। হয়তো তখনও উপযুক্ত সময় আসেনি, যখন শ্রীমা নিজেই শ্রীরামকৃষ্ণকে সেবা করার আকাঙ্ক্ষায় দক্ষিণেশ্বরে এলেন, তখনই ওই সুযোগ জগন্মাতার ইচ্ছায় উপস্থিত হল। দীর্ঘকাল যোগেশ্বরী ব্রাহ্মণীর সহায়তায় যে 64 তন্ত্রের সাধনায় তিনি অনায়াসে উত্তীর্ণ হয়ে সিদ্ধি লাভ করেছিলেন, এবারে স্বেচ্ছাধৃত ব্রতটি উদযাপন করা তার চেয়েও অনেক কঠিন ছিল। কারণ তন্ত্রের এক একটি মতের সাধনায় সিদ্ধ হতে তার 3 দিনের বেশি সময় লাগেনি, তা যত কঠিনই হোক। সদাচারে প্রতিষ্ঠিত ব্রাহ্মণ সন্তানকে প্রকৃতপক্ষে কৌলাচার গ্রহণ করতে হয়েছিল। তন্ত্রশাস্ত্রের ক্রিয়াকলাপ সম্বন্ধে তিনি পরে বলেছিলেন, বেদ পুরাণে বলেছে শুদ্ধাচার। বেদ পুরাণে যা বলে গেছে করোনা অনাচার হবে, তন্ত্রে আবার তাই ভালো বলেছে। উৎস কথামৃত, পৃষ্ঠা 564। কিন্তু অসাধারণ পবিত্রতা ও সংযমে তিনি কোনো ক্রিয়ার শুরুমাত্রই সমাধিস্থ হয়ে মায়ের দর্শন লাভ করেছিলেন। তন্ত্র সাধনার কথা আরও স্পষ্ট করে তিনি বলেছিলেন, দীর্ঘকাল ব্যাপী তন্ত্রোক্ত সাধনার সময় আমার রমণী মাত্রে মাতৃভাব যেমন অক্ষুণ্ণ ছিল, তদ্রূপ বিন্দুমাত্র কারণ গ্রহণ করিতে পারি নাই।
দীর্ঘকালব্যাপী তন্ত্রোক্ত সাধনার সময় আমার রমণী মাত্রে মাতৃভাব যেমন অক্ষুণ্ণ ছিল, তদ্রূপ বিন্দুমাত্র কারণ গ্রহণ করিতে পারি নাই। উৎস লীলাপ্রসঙ্গ সাধক ভাব, পৃষ্ঠা 117। ষোড়শী পূজার আগে একদিকে তিনি পরিণীতা পত্নীর প্রতি তাঁর কর্তব্য পালন করেছিলেন, তাকে ঈশ্বরীয় পথে চালনা করে, অন্যদিকে তাকে যত্ন করে নিজের ঘরে নিজ শয্যায় শয়ন করার অনুমতি দিয়েছিলেন দিনের পর দিন, মাসের পর মাস, প্রায় এক বছরের অধিক সময় ধরে। মানবের ইতিহাসে কাম কাঞ্চন ত্যাগী ন্যাসী পরমহংসের এই এক অভিনব পরীক্ষাদান স্বর্ণাক্ষরে লিখিত থাকিবে। সেখানে শ্রী শ্রী মার ভূমিকাও যে কোনো অংশে কম ছিল না, সে কথার স্বীকৃতি দিয়েছিলেন স্বয়ং শ্রী রামকৃষ্ণ মুক্তকণ্ঠে। অর্থাৎ শ্রীমার অসামান্য সংযম, কামগন্ধহীন ভালোবাসা, অসীম পবিত্রতা শ্রীরামকৃষ্ণের ব্রতযাপনে সহায়তা করেছিল। শ্রীমা তাঁর দক্ষিণেশ্বর বাসের প্রথম পর্বেই জিজ্ঞাসিত হয়ে আশ্বাস দিয়েছিলেন, তিনি শ্রীরামকৃষ্ণকে সংসারে বদ্ধ করার জন্য আসেননি, এসেছেন তাঁর ইষ্টপথে সাহায্য করতে। তিনি শুধু মুখেই একথা বলেননি, এক শয্যায় শয়ন করে দিনের পর দিন উচ্চভাবে দেহ বিরহিত অবস্থায় থেকে পতির ইষ্টপথে সাহায্য করেছিলেন। দেহস্থোপি ন দেহস্থ জাগ্রধর্ম বিবর্জিতা। শাস্ত্রের এই অবস্থায় উপনীত না হলে একটি অষ্টাদশী কন্যার পক্ষে এমন সন্ন্যাসী পতির সঙ্গে দীর্ঘদিন কাটানো সম্ভব হতো না। অন্যদিকে আমরা দেখি মা রাতের পর রাত জেগে আছেন। শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবী যোগেই রাত কাটাতেন। রাত জাগে যোগী, ভোগী ও রোগী। সারদা দেখছেন শ্রীরামকৃষ্ণ অধিকাংশ সময় গভীর সমাধিমগ্ন। সেই দিব্যপুরুষের পবিত্র বাতাবরণে মা রয়েছেন আত্মসংস্থ। মহা ঈশ্বরীয় ভাবের সমুদ্রে তিনিও ডুবে আছেন। শ্রীরামকৃষ্ণের নানা ঈশ্বরীয় ভাবে মগ্ন থাকা এবং সেই রাত্রিগুলির কথা স্মরণে রেখে শ্রী মা পরে বলেছিলেন, ঠাকুর সে যে কি অপূর্ব দিব্য ভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া। এই রকম সমস্ত রাত সে কি এক আবির্ভাব আবেশ দেখে ভয়ে আমার সর্বশরীর কাঁপত আর ভাবতুম কখন রাতটা পোহাবে। ভাব সমাধির কথা তখন তো কিছু বুঝি না। একদিন তার আর সমাধি ভাঙে না দেখে ভয়ে কেঁদে কেটে ঝি কালীর মাকে দিয়ে হৃদয়কে ডেকে পাঠালুম। সে এসে কানে নাম শোনাতে শোনাতে তবে কতক্ষণ পরে তাঁর চৈতন্য হয়। পরদিন ঐরূপে ভয়ে কষ্ট পায় দেখে তিনি নিজে শিখিয়ে দিলেন, এই রকম ভাব দেখলে এই নাম শোনাবে, এই রকম ভাব দেখলে এই বীজ শোনাবে। তখন আর তত ভয় হতো না, ওইসব শোনালেই তার আবার হুঁশ হতো। উৎস শ্রীমা সারদা দেবী, পৃষ্ঠা 42-43। শ্রীরামকৃষ্ণের সঙ্গে বাস করা যে কত কঠিন ছিল তা তাঁর অন্তরঙ্গ পার্ষদরা জানতেন। তাদের মনে এতটুকু অন্য ভাব এলে তিনি টের পেতেন। সর্বক্ষণ সমরসে থাকা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। একটি চিন্তা, একটি ভাব তাঁর হৃদয় অধিকার করে থাকত। সেই ভাবেরই তরঙ্গে তরঙ্গে ভাবসাগরে শ্রীরামকৃষ্ণে আন্দোলিত হতেন। লীলা প্রসঙ্গকারের মতে ঠাকুরের সঙ্গে শ্রীমা প্রায় এক বছরেরও বেশি সময় কাটাবার পরপরই তিনি ষোড়শী পূজা করেন। আবার শ্রী শ্রী মায়ের কথা অনুসারে দক্ষিণেশ্বরে আসার মাস দেড়েক পরেই ঠাকুর উক্ত পূজা সম্পন্ন করেছিলেন। কিন্তু শ্রী শ্রী মায়ের কথায় এবং শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে 8 মাস শয়নের কথা আছে। যাই হোক, লীলা প্রসঙ্গের ভাষায় মনে একক্ষণের জন্য যখন দেহবুদ্ধির উদয় হইল না এবং শ্রীমতী মাতা ঠাকুরানীকে কখনো জগদম্বার অংশভাবে এবং কখনো সচ্চিদানন্দ স্বরূপ আত্মা বা ব্রহ্মভাবে দৃষ্টি করা ভিন্ন অপর কোনোভাবে দেখিতে ও ভাবিতে যখন সমর্থ হইলেন না, তখন ঠাকুর বুঝিলেন শ্রী শ্রী জগন্মাতা কৃপা করিয়া তাহাকে পরীক্ষায় উত্তীর্ণ করিয়াছেন।
উৎস লীলা প্রসঙ্গ সাধক ভাব, পৃষ্ঠা 207। তখনই জগদম্বার নিয়োগে তার প্রাণে ওই অদ্ভুত বাসনার উদয় হল এবং কোনো দ্বিধা না রেখে তিনি তা কার্যকরী করতে মনস্থ করলেন। এইটি মোটামুটি ষোড়শী পূজার ভূমিকা বলা চলে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।